কি খবর কানাইদা, তোমার জমিতে তো ফসল বেশ ভালোই হয়েছে, চুপি চুপি কি দিচ্ছ ফসলে শুনি? কই কিছুই তো দিচ্ছি নে রে, এই একটু গোবরের সার ওই বেশি করে দেওয়া আছে আর কি। না না না, তা বললে তো হবে না, তুমি নিশ্চয়ই লুকিয়ে লুকিয়ে কিছু দাও ফসলে, তা না হলে সবার থেকে তোমার ফসল এত ভালো হলো কি করে? এই নে, এবার কি ওনার সাথেও পাল্লা দিবি নাকি? তার ইচ্ছে, যার যেমন পাওনা তাকে তেমনই দেবে। যাই বলো দাদা, মাঠের সবাই কিন্তু তোমার ফসল দেখে হিংসে করছে। আমার কি মনে হয় জানিস সুনীল, কার কি হচ্ছে জানি না, কিন্তু তোর খুব হিংসে হচ্ছে আমার ফসল দেখে, সেটা বুঝতে পারছি। আরে আমার হিংসে হতে যাবে কেন? তোর থেকে যে আমার ফসল ভালো হয়েছে তাই তো তোর হিংসে হচ্ছে। ধুর, তুমি শুধু বাজে কথা বলো, তোমার সাথে কথাই বলা যাবে না। হুট। কি খুড়ো, এখানে একা একা বসে কি করো? কি আর করবো রে বাবা, আমি যে বড় অসহায়। এ, কেন খুড়ো, তোমার ছেলে কি তোমাকে দেখে না? ছেলে তো মস্ত বড় অফিসার, তার আমার কথা ভাববার সময় কোথায়? শহুরে বউ বিয়ে করে তারা শহরেই থাকে। হায় রে কপাল, যে ছেলেকে এত কষ্ট করে লেখাপড়া শেখালে সেই ছেলে কিনা এখন। থাক বাবা, ওকে কিছুই বলিস না, ও যেখানে থাকুক ভালো থাকুক। আজ বুঝি খুড়ো বাবাকে হারানোর মানে। তখন আমি খুব ছোট ছিলাম যখন আমার বাবা মারা যায়, এখন আফসোস হয় গো। ওরে পাগল, পৃথিবীতে বাবা মায়ের থেকে কি কেউ বেশি আপন হয় রে? তা তুই কোথা থেকে আসলি? এই তো বাড়ির দিকে যাচ্ছি, মাঠ থেকে আসলাম। বেশ বেশ, তাহলে যা, বাড়িতে গিয়ে বিশ্রাম করগে। আর তুমি, তুমি কি করবে এখানে বসে শুনি? বসে একটু বাতাস খাই, তারপর না হয় বাড়ির দিকে যাওয়া যাবে।
ওগো, তুমি চলে এসেছো? যাও, হাত মুখ ধুয়ে ঘরে যাও, আমি তোমার জন্য খাবার বেড়ে দিচ্ছি।
আহা, অত ব্যস্ত হওয়ার দরকার নেই, আস্তে স্বস্তি খাই। তা কই আমার ছুটকি মা কোথায়?
মাঠ থেকে এসে সেই কখন থেকে ঘরের কোণে কি যে করছো কে জানে।
দেখি তো গিয়ে একটু আমার মেয়েটা কি করছে।
এ কি রে মা, এটা কিসের গাছ? কোথায় পেলি এই গাছ?
বাবা, আমি এটা আমার জমির পাশ থেকে এনেছি। দেখো, গাছটা খুব সুন্দর দেখাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা তো খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু এটা কিসের গাছ সেটা না জেনে কি লাগানো ঠিক হলো?
গাছটা তো এখনো অনেক ছোট, আগে বড় হোক তারপর না হয় দেখা যাবে। ভালো গাছ না হলে কেটে ফেললেই হয়ে গেল।
বাবা বাবা বাহ, হ্যাঁ তোর মাথায় তো অনেক বুদ্ধি রে মা। চল এবার একসাথে ঘরে গিয়ে খাবার খাই। আমিও যা শুনলাম, তুমিও কি তাই শুনতে পেয়েছো গিন্নি?
হ্যাঁ গো, আমারও তো মনে হলো কেউ মনে হয় আমাদের ঘরের কোণে বোম মারলো।
একবার দেখতে হয় তো বিষয়টা বাইরে গিয়ে।
না না, তোমার এত রাতে বাইরে যাওয়ার কোনো দরকার নেই, যা হয়েছে সকালে গিয়ে দেখা যাবে।
আরে দূর, তুমি খামোকা ভয় পাচ্ছ। হ্যাঁ যাই না বাইরে, দেখি কি হলো।
ওহ, তুমি না বড্ড বেশি বোঝো। বেশি কথা না বলে চুপচাপ শুয়ে পড়ো তো। এ কি, এত বড় গাছটা এখানে কি করে এলো?
এই গাছটা তো ছুটকি মা কালকেই লাগালো আমার সামনে, একদিনে এত বড় হয়ে গেল কি করে, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ওগো, আমি বলি কি, গাছটা কেটে ফেলাই ভালো।
এ, না গিন্নি না, গাছটা দেখে তো মনে হচ্ছে এটা একটা চালতা গাছ।
কি চালতা গাছ? ওগো, চালতা গাছে না অনেক ভূত থাকে। ওরে বাবা, আমার তো ভূতে ভয় করে।
এ, দূর ছাড়ো তো, কিছুই হবে না, দেখি কি হয় শেষমেশ।
এ মা, এ কি, গাছটা একদিনে এত বড় হলো কি করে? আচ্ছা বাবা, এই গাছের নাম কি?
এটা তো একটা চালতা গাছ রে মা।
ও, তাহলে আর সমস্যা কি, এখন থেকে আমি চালতার আচার বানাতে পারবো। অত কিছু বানাতেও হবে না, খেতেও হবে না। গাছটা তুমি আজই কেটে ফেলো ছুটকির আব্বু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, দেখি আমি গিয়ে কি করা যায়। না না, এটা কি করে হয়? এ কি সর্বনাশ হলো, সারা মাঠের সব ফসল কি করে পুড়ে গেল? এ কি হলো খুড়ো, সবার যে সর্বনাশ হয়ে গেল গো। কি আর করা যাবে বল বাবা, কি থেকে যে কি হয়ে গেল।
এখন যে সংসার চালানোই মুশকিল হয়ে যাবে, বউ মেয়ে নিয়ে তো না খেয়ে থাকতে হবে। চল চল, ওঠ এখান থেকে, ওদিকে চল, তারপর কথা বলি। দাদা, এ কি করে হলো? এখন আমাদের কি হবে? এই সিজনে তো আর কোনো চাষ করা সম্ভব নয়, পরিবার নিয়ে কিভাবে চলবো? আমার মনে হয় ওষুধের জন্য এমনটা হয়েছে। সবাই চলো তো, যে দোকানদারকে ধরি। থামো থামো তোমরা সবাই, এখানে দোকানদারের কি দোষ? আমি তো তোমাদের মতো ওষুধ দিইনি, আমার ফসলও তো নষ্ট হয়েছে, তাহলে কি বলবে তোমরা? তাও তো ঠিক, তাহলে কেন হলো এমনটা? আমরা যে সবাই পথে বসে গেলাম। সবুর করো তোমরা, উনি বোধহয় আমাদের সকলের পরীক্ষা নিচ্ছেন। এখন তোমরা সবাই বাড়িতে যাও, আমরা আবার বসবো, ভেবে দেখব কি করা যায়। তা না হলে আমরা পঞ্চায়েতে গিয়ে এ কথা তুলবো। হ্যাঁ হ্যাঁ, কানাইদা ঠিক বলেছে, এখন তোমরা সবাই যার যার বাড়িতে যাও। চলো খুড়ো, এবার তাহলে আমরা বাড়ির দিকে যাই। বেশ বেশ, চল তাই যাওয়া যাক। বউ, ও বউ, বলি কোথায় তুমি? এই দেখো দেখো কে এসেছে, একবার বাইরে আসো। আরে বাহ, গাছে তো বেশ চালতা ধরেছে, কেমন পাকা পাকা হয়ে আছে, আচার বানালে যা হবে না।
আরে খুড়ো, তুমি এতদিন পরে আমাদের বাড়িতে আসলে?
হ্যাঁ রে মা, কি আর করব, একলা মানুষ তো, বাড়ি ফেলে কোথাও বেরোনো হয় না। তা বাবা কানাই, তোমার কোনো চিন্তা নেই তো? ফসল নষ্ট হয়েছে তাতে কি হয়েছে? কেন খুড়ো, এ কথা কেন বলছো? তুমি কি কোনো খাজানা পেলে নাকি, না আলাদিনে চেরাগ পেলে? তার থেকেও বেশি কিছু, এটা তো চালতা ফল নাকি?
হ্যাঁ খুড়ো, এটা হলো আমার মেয়ের ছুটকির চালতা ফলের গাছ।
বেশ তো, এখন থেকে আমি এই চালতা দিয়ে সুন্দর আচার করে দেব, আর তুই এগুলো বিক্রি করবি। তোকে আর মাঠে কষ্ট করে ফসল ফলাতে হবে না। সত্যি বলছো? তুমি সত্যি বলছো খুড়ো? হ্যাঁ রে, আজ থেকেই শুরু করে দেব।
বেশ, এবার চলো ঘরে চলো, দুটো মুখে দিয়ে তারপর যা করার করা যাবে।
কি রে মা, হাঁড়ির ভেতরে ওগুলো কি সেদ্ধ হলো?
এই তো খুড়ো, হয়ে গেছে, তুমি বললে নামিয়ে ফেলবো।
ঠিক আছে, তবে আর দু মিনিট হোক, তারপর দেখা যাবে।
এত সহজে যে আচার বানানো যায় তা তো আগে জানতাম না খুড়ো।
জানবি কি করে, আমি তো তোকে শেখাইনি এর আগে। তবে এখন থেকে তো পারবি রে মা।
হ্যাঁ খুড়ো, এখন থেকে পারবো। আমিও এখন থেকে বানাতে পারবো দাদু ভাই।
ওরে আমার দিদি ভাই রে, ঠিক আছে, এবার তাহলে সবগুলো আচার প্যাকেট করে ফেলি, তাহলে কানাই ও বেলায় সব বিক্রি করে আসতে পারবে।
হ্যাঁ খুড়ো, চলো তাহলে তাই করে ফেলি।
আমি তাহলে আসি গিন্নি, ওদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, লোকজন এসে দোকানের সামনে ভিড় করে দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে, সাবধানে যাবে আর জলদি বাড়ি ফিরে আসবে কিন্তু।
হ্যাঁ, তার বলতে আমার তো দোকান শেষ করেই বাড়ি চলে আসতে ইচ্ছে করে।
আসার সময় ছুটকির জন্য কি আনতে হবে মনে আছে তো?
আমার সব মনে আছে, কার কার জন্য কি আনতে হবে। চিন্তা করো নে, সব নিয়ে আসবো।